আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন ভূতের বই চ্যানেলে আপনাকে স্বাগতম আমি শাকিল আবারও হাজির হয়ে গেলাম নতুন কোনো ঘটনা নিয়ে আশা করি এই ঘটনাটি আপনাদের সবার ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন তো কথা বারাবো না আমি সরাসরি ঘটনায় চলে যাই গাড়ি থেকে যখন নামি স্টেশনে রাত তখন ঠিক একটা যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগলো সঙ্গে থাকা ব্যাগটা কাঁধে ঝুলিয়ে স্টেশন মাস্টার রুমের দিকে গেলাম ভিতরে ঢুকতে দেখি সেখানে একজন লোক বসে আছে উনি হয়তো স্টেশন মাস্টার তাকে গিয়ে জিজ্ঞেস করলাম এখান থেকে রসুলপুর কত দূর তিনি উত্তর দিলেন এখান থেকে রসুলপুর ছয় কিলোমিটার কিন্তু এত রাতে এখান থেকে রসুলপুর যাওয়ার কোনো ব্যান পাওয়া যাবে না তাই রাতটা কষ্ট করে এখানে থেকে যাও তার সাথে কথা শেষ করে ওই রুম থেকে বের হয়ে গেলাম বাইরে এসে দেখি চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা কোনো মানুষজন নেই পাশে যাত্রীদের ওয়েটিং রুম সেখানে গিয়ে একটি চেয়ারে বসলাম তারপরে চিন্তা করলাম কোনো মতে আজ রাতটা এখান এখানে কাটিয়ে কাল সকালের দিকে রসুপুরের উদ্দেশ্যে রওনা হব দেয়ালে জুলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা বাজে চোখে একটু একটু ঘুম ঘুম ভাব তাই চোখ বন্ধ করে বসে রইলাম হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত এসে বলে স্যার কই যাইবেন রসুলপুর যাব কিন্তু তুমি কে আমার নাম মতি এ এলাকায় ব্যান গাড়ি চালাই ও তাই নাকি আচ্ছা তুমি কি রসুলপুর যাবে হুঁ যাবো স্যার চলেন মনে মনে চিন্তা করলাম কষ্ট করে স্টেশনে রাত কাটাচ্ছে গন্তব্যে চলে যাওয়া ভালো তাই ব্যাগটা হাতে নিয়ে বলি চলো মতি হাঁটতে হাঁটতে মতি ব্যানের গাড়ির সামনে গেলাম সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকে ব্যানের উপর বসে আছে লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ডেকে রেখেছে চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না আমি কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম তারপরে মতি ভ্যান গাড়ি চালাতে শুরু করে কিছু দূর আসার পরে আমার একটা মাটির রাস্তা উঠলাম সেই রাস্তায় দুই পাশে ছিল বিস্তৃত ধান ক্ষেত যত দূরে চোখ যায় শুধু হলুদ পাকা ধানের হাসি মাঝে মাঝে রাস্তার দুই পাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে আর খরা মৌসুমে চাষাবাদের জন্য এক পাশে একটি খাল খনন করা আছে আকাশে হালকা চাঁদের আলো তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে আশেপাশে কোনো জনবসতি নেই চারদিকে শুধু জিজি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না মাঝে মাঝে দূর থেকে একটি খেকো শেয়ালের ডাক কানে ভেসে আসছে কার্তিক মাসের শেষের দিকে তাই হালকা একটু শীত পড়ছে মাঝে মাঝে হিমেল হাওয়া শরীরে কাঁপুন ধরিয়ে দিচ্ছে তাই ব্যাগ থেকে জ্যাকেট নিয়ে গাড়ি জড়িয়ে গায়ে জড়িয়ে নিলাম একটু পরে মতি জিজ্ঞেস করে স্যার রসুলপুর আপনার কে থাকে রসুলপুর আমার এক বন্ধুর বাড়ি কিছুদিন পর তার বড় ভাইয়ের বিয়ে দায়ী যাচ্ছি ও আচ্ছা মাঝপথে আসার পরে মতি বলে স্যার আপনারা বসেন আমি একটু আসি বুঝতে পারলাম সে প্রকৃতির ডাকে সারা দিতে যাচ্ছে মতি পিছনের দিকে একটু ধূরে গিয়ে রাস্তা থেকে নিচে নেমে গেল তাকে আর দেখা যাচ্ছে না অনেকক্ষণ বসে থেকে আমার কোমরে ব্যথা হয়ে গেছে তাই ব্যানগাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম অনেক সময় হয়ে গেছে কিন্তু মতে এখনও ফিরে আসছে না আমি তখন তার নাম ধরে ডাকতে লাগলাম কিন্তু উত্তর পেলাম না আমার মাঝে কেমন একটা টেনশন কাজ করছে কিন্তু আমার পাশে বসা লোকটি কোনো সারা শব্দ নেই চুপচাপ বসে আছে ব্যাগ থেকে তখন টর্চটা নিয়ে আস্তে আস্তে ওইদিকে গেলাম কিন্তু সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম হঠাৎ লক্ষ্য করলাম খালের পাশে কার যেন লাশ পড়ে আছে কাছে গিয়ে দেখি এটি মতির লাশ কে যেন তাকে গলা কেটে হত্যা করেছে আর তার রক্ত ঘুরিয়ে খালে জলে মিশে সেটিও লাল হয়ে গেছে এমন সময় লক্ষ্য করলাম ধান খেতের মাঝখান থেকে কিছু একটা শব্দ হচ্ছে এক সময় শব্দের তীব্রতা বাড়তে থাকে বুঝতে পারলাম ধান খেতের ভিতর দিয়ে কিছু একটা এদিকে আসছে বয়ে তখন দূর দিয়ে বেঙ্গারির সামনে চলে আসি কিন্তু এখানে এসে দেখি চাদর গায়ে দেয়া সে লোকটি নেই আমি চারপাশ ভালো করে দেখলাম কিন্তু কোথাও লোকটি দেখা পেলাম না হঠাৎ লক্ষ্য করলাম দূর থেকে কতগুলো কুকুর শব্দ করতে করতে এদিকে ছুটে আসছে কুকুরগুলোকে দেখে আমি দ্রুত ব্যানের ওপর উঠে গেলাম কুকুরগুলো বেঙ্গারির সামনে এসে কান্নার সুর ডাকতে শুরু করে মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে তাই ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম এমন সময় খেয়াল করলাম ওই দিকে নিচ থেকে কেউ একজন রাস্তার উপরে উঠছে হাতে থাকা সে সেদিকে ধরলাম দেখি রাস্তার উপরে এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে মুখে আর পোশাকে রক্তমাখা দাগ চোখ যেন জল করছে আর এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে লোকটিকে দেখে কুকুরগুলো ভয়ে সামনের দিকে দৌড় দিল আমি তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না চিন্তা করলাম ভাগ্যে যা থাকে থাকুক ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেব। তাই ব্যাগটি হাতে নিয়ে দিলাম একটা দৌড় কিছু দূর আসার পরে খেয়াল করলাম সামনে সামনে দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে দুধ তার কাছে গেলাম কাছে গিয়ে দেখি এটি ভ্যানের সেই চাদর গায়ে দেয় লোকটি তাকে দেখে মনে কিছুটা সাহস পেলাম লোকটিকে বললাম ভাই আপনিও হেঁটে চলে আসলেন ওইদিকে কী যেন মতি ড্রাইভারকে খুন করেছে লোকটি গম্ভীর গলায় উত্তর দিল তাই নাকি এই প্রথম আমি লোকটির গলায় আওয়াজ শুনতে পেলাম কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে মনের মাঝে কেমন একটা খটকা লাগে তাই লোকটিকে বলি ভাই আপনি চাদর দিয়ে এভাবে মুখ ডেকে রাখছেন কেন আপনি কি আপনার চেহারাটা দেখাবেন আমার কথা শেষ হওয়ার পরে লোকটি তার মুখ থেকে চাদর সরালেন চেহারাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম এটা কীভাবে সম্ভব একটু আগে মারা যাওয়া মানুষটি চিন্তা হলো কিভাবে। আমার মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছিল না এক সময় মনে হচ্ছে শরীর দুর্বল হয়ে আসছে আর আমি জ্ঞান হারাতে যাচ্ছি তারপরে আর কিছু মনে নেই হুশ আসার পর দেখি আমার বন্ধু সহতার পরিবার লোকজন আমার চারপাশে বসে আছে আর কে যেন আমার মাথায় পানি ডালছে এই ছিল ঘটনা আশা করি সবারই ভালো লাগবে আবারও ফিরে আসব নতুন কোনো ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আমি শাকিল